Hello everyone, good morning, welcome back to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে day ten of thirty days weight loss journey. তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুদিন থেকে কাজে এতটাই চাপ ছিল না আমি কোনো ভিডিও বানাতে পেরেছি না আপলোড করতে পেরেছি। তো এবার থেকে আমি চেষ্টা করব রেগুলার থাকার। তো দুদিন ভিডিও দেখতে না পারার জন্য সরি। তো আমি সকালে উঠে গরম জল খেলাম আর তারপর দশ মিনিট এখন এক্সারসাইজ করছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি আমার weightloss journey টা তোমাদের সাথে শেয়ার করছি। আমার যতটুকু নলেজ, যতটুকু ইনফরমেশান সেই হিসাবে আমি করার চেষ্টা করছি। আর প্রথম যেটা বলেছি সেটা হচ্ছে আমি আমার জাঙ্ক ফুডটাকে ছেড়ে বাড়িতে আমি যে খাবারগুলো খাচ্ছি সেইটা আমি এখন ফোকাস করার চেষ্টা করছি। এখন আমি কতটা পরিমাণ খাচ্ছি, কিভাবে কি, সেটা আমার কোনো মাথা ব্যথা নেই। তাই নিজের নিজের একটা আলাদা আলাদা সবার ব্যাপার থাকে, তো আমি আমার মতো করার চেষ্টা করছি। তো তোমরা এরকম নয় যে আমি কোনো ডায়েটিশিয়ান তোমাদেরকে টিপস দিতে বসেছি, নিজেরটুকু আমি যা শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে ফলো করবে, না ভালো লাগে তো ফলো করবে না। তো কি আমি কমাতে পারছি কি পারছি না সেটা তো তোমরা দেখতেই পাবে, ঠিক আছে। আর আমি আমি যা শেয়ার করছি তোমাদের সাথে, কোনো রকম তোমাদেরকে টিপস দিচ্ছি না যে এটা তোমাদেরকে করতে হবে ওটা তোমাদের, তোমরা তোমাদের মতো করতে পারো। আমি জাস্ট জাঙ্ক ফুডটা ছেড়েছি আর বাড়ির হেলদি খাবার খাচ্ছি। আগে আমি খুবই জাঙ্ক ফুড খেতাম, তো আমি সেইটাকে অ্যাভয়েড করেছি, করে আমি বাড়িতে যে বানানো সেটাতে অল্প তেল মশলা দিয়ে খাচ্ছি। আমি জানি আমার ব্যাপারটা, আমি একবার অ্যাসিডিটিতে ভুগেছিলাম, তাই আমি হুট করে কোনো এতটা পরিমাণ খাবার থেকে ছেড়ে দিতে পারবো না, আস্তে আস্তে আমি কমাবো, ঠিক আছে। তো তোমরা যদি তোমাদের ভালো লাগে, অনেকেই তোমরা ভালোবাসছো আমার ভিডিও দেখতে, তো তোমরা আশা করি নিজেরটুকু নিজের একটু বুদ্ধি কাজে লাগিয়ে তোমরা ফলো করবে। দশ মিনিট এক্সারসাইজ করার পর এখন আমি মেডিটেশন করছি। মেডিটেশন করলে নিজেকে অনেকটা কাম অ্যান্ড কম্পোজড মনে হয়। মেডিটেশন করার পর এখন আমি করব ব্রেকফাস্ট। আর আজকের ব্রেকফাস্টে মা বানিয়েছিল রুটি আর আলু পটলের তরকারি। আলু পটলটাকে সেদ্ধ করে নেওয়ার পর তারপরে তরকারিটা করা হয়েছে খুবই অল্প তেলে, আর তার সাথে ছিল স্যালাড হিসেবে শসা। আর তারপর আজকে আমার একটু বাইরে কাজ ছিল, তো তার জন্য আমি বাইরে গেছিলাম, তো সেখানেই দেখো বসে আছি। আর আজকে আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়ে গেছি বাড়ির খাবার লাঞ্চ হিসেবে। তো যেহেতু ওখানে লাঞ্চ করেছিলাম, রুটি আর তরকারি খেয়েছিলাম, যেহেতু সকালে বানিয়েছিলাম তার জন্যই। তারপরে আমি বাড়ি আসার সময় খেয়েছিলাম আখের রস। আর তারপরে বাড়ি এসে আমি চিড়ের পোলাও বানিয়েছিলাম, সন্ধ্যাবেলায় এসে খেয়েছিলাম। তো তাতে আমি একটু কিছুটা কিশমিশ, বাদাম, পেঁয়াজ আর অল্প তেলে রান্না করেছি। এটা মোটামুটি আমাদের দু তিনজনের জন্য বানিয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় এটা খেয়েছিলাম। আর চিড়ের পোলাওটা খুবই টেস্টি ছিল আর দেখতেও কতটা ইয়ামি হয়েছে দেখো। তো চিড়ের পোলাওটা আমার খেতে খুবই ভালো লাগে, এটা যখন খুশি সন্ধ্যাবেলাতেও খাওয়া যায়। আজকে সকাল থেকে আমার ভাতই খাওয়া হয়নি, তো একটু ভাতের জন্য মনটা কীরকম করছিল, যতই হোক বাঙালি। তো ভাত খেয়েছিলাম রাত্রেবেলায়। তো রাত্রে ভাত, ডাল, ডিমের ঝোল আর সজনের ডাঁটা খেয়েছিলাম। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো আর আমার weightloss journey টা দেখতে থাকো। বাই।